নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকের আমি দশম শ্রেণীর ইতিহাস প্রান্তিক প্রকাশিত বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই অধ্যায় থেকে অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে একা আন্দোলনের নেতা ছিলেন, এর উত্তর হবে মাদারি পাসি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল, এর উত্তর হবে গুজরাটে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এর উত্তর হবে বাংলার কৃষক শ্রেণী। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এর উত্তর হবে যুক্ত প্রদেশে, অপশান খ। 5 নম্বর প্রশ্ন হচ্ছে রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়, এর উত্তর হবে গোদাবরী উপত্যকায়। 6 নম্বর প্রশ্ন হচ্ছে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল, এর উত্তর হবে বোম্বাইতে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন, এর উত্তর হবে স্বামী সহজানন্দ। 8 নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল, এর উত্তর হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলন। 9 নম্বর প্রশ্ন হচ্ছে দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন, এর উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। 10 নম্বর প্রশ্ন হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল, এর উত্তর হবে শ্রমিক নেতাদের বিরুদ্ধে। ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল, এর উত্তর হবে অপশান গ, ইন্ডিয়ান মিল হ্যান্ডস ইউনিয়ন। 12 নম্বর প্রশ্ন হচ্ছে মোপলা বিদ্রোহ 1921 খ্রিস্টাব্দে হয়েছিল, এর উত্তর হবে মালাবার অঞ্চলে, অপশান ক। 13 নম্বর প্রশ্ন হচ্ছে All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয়েছিল, এর উত্তর হবে 1920 খ্রিস্টাব্দে। 14 নম্বর প্রশ্ন হচ্ছে গান্ধীজি কৃষকদের নিয়ে প্রথম যে আন্দোলনে যুক্ত হন, এর উত্তর হবে চম্পারণ সত্যাগ্রহ। বাংলায় ইউনিয়ন বোর্ড ট্যাক্স বিরোধী আন্দোলনের নেতা ছিলেন, এর উত্তর হবে দেশপ্রাণ শাসমল, অপশন খ। 16 নম্বর প্রশ্ন হচ্ছে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন, এর উত্তর হবে লালা লাজপত রায়। লাঙল পত্রিকা যে সংস্থার মুখপত্র ছিল, এর উত্তর হবে বাংলার শ্রমিক কৃষক দল, অপশান ক। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম অধিবেশন বসে, এর উত্তর হবে কানপুর। 19 নম্বর প্রশ্ন হচ্ছে নিখিল ভারত কৃষক সভা কবে প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হবে 1936 খ্রিস্টাব্দে। বন্ধুরা, এবার অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 1, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ কবে হয়েছিল, এর উত্তর হবে 1917 খ্রিস্টাব্দে 19শে এপ্রিল। 2 নম্বর প্রশ্ন হচ্ছে মেদিনীপুর ইউনিয়ন বোর্ড ট্যাক্সের বিরুদ্ধে কে নেতৃত্ব দেন, এর উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বোম্বাই মিলস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে, এর উত্তর হবে নারায়ণ লোখান্ডে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে হোম রুল লীগ আন্দোলনের সূচনা করেন কারা, এর উত্তর হবে বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত।
5 নম্বর প্রশ্ন হচ্ছে ফরওয়ার্ড ব্লক দল কোন বছর প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হবে 1939 খ্রিস্টাব্দের 3রা মে। ছয়ের প্রশ্ন হচ্ছে বোম্বাইয়ে 1928 খ্রিস্টাব্দে শ্রমিক ধর্মঘট কোন সংস্থা পরিচালনা করেন? এর উত্তর হবে গিরনি কামগার ইউনিয়ন। কংগ্রেস সমাজতন্ত্রী দল কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হবে 1934 খ্রিস্টাব্দের মে মাসে। বন্ধুরা, এবার সত্য বা মিথ্যা নির্ণয় করো। প্রথম প্রশ্ন হচ্ছে মোপলা আন্দোলন ছিল একটি কৃষক আন্দোলন। এর উত্তর হবে একদম সত্য। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বোম্বাই মিল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন এম.জি. রানাডে। এর উত্তর হবে মিথ্যা। 3 নম্বর প্রশ্ন হচ্ছে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সম্মেলনের সভাপতি ছিলেন লালা লাজপত রায়। এর উত্তর হবে সঠিক, সত্য। 4 নম্বর প্রশ্ন হচ্ছে লাঙল পত্রিকা বাংলার যুগান্তর দলের মুখপত্র ছিল। এর উত্তর হবে একদম ভুল, মিথ্যা। 5 নম্বর প্রশ্ন হচ্ছে নিখিল ভারত কৃষক সভা 1939 খ্রিস্টাব্দে স্থাপিত হয়। এর উত্তর হবে মিথ্যা। নেক্সট, একা আন্দোলন পাহাড়ে হয়েছিল। এর উত্তর হবে মিথ্যা। বন্ধুরা, এবার অস্তম্ভের সঙ্গে আস্তম্ভ মেলাও। প্রথম প্রশ্ন হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল। এর উত্তর হবে চারেরটা ইউনিয়ন বোর্ড ট্যাক্স বিরোধী আন্দোলন। খয়েরটা হচ্ছে ভূপেন্দ্রনাথ দত্ত। এর উত্তর হবে দেখো তিনেরটা শ্রমিক আন্দোলন। চারেরটা হচ্ছে মহাত্মা গান্ধী। এর উত্তর হবে 2 লবণ সত্যাগ্রহ। জয়প্রকাশ নারায়ণ। এর উত্তর হবে কংগ্রেস সমাজতন্ত্রী দল। বন্ধুরা, পাঁচের দাগে নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে বিবৃতি হচ্ছে আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণী বেশি সংখ্যায় অংশ নেন। এর ব্যাখ্যা হচ্ছে ক হচ্ছে বিশ্বব্যাপী মহামান্দার ফলে কৃষকদের দুর্দশা, দুঃখ দুর্দশা বাড়ে। এই ব্যাখ্যাটি সঠিক। সুতরাং একের যে বিবৃতি রয়েছে এর ব্যাখ্যা ক সঠিক অ্যান্সার। দুইয়ের বিবৃতিটি তোমরা দেখে নাও, বারদৌলি সত্যাগ্রহ সফল হয়েছিল। এর উত্তর হবে অপশান ক সর্দার প্যাটেলের সাংগঠনিক শক্তি। ব্যাখ্যা ক সঠিক অ্যান্সার। বন্ধুরা, দশম শ্রেণীর ইতিহাস ষষ্ঠ অধ্যায় অনুশীলনী প্রশ্ন উত্তর MCQ SAQ এক কথায় উত্তর দাও, সত্য মিথ্যা ডান দিক বাম দিক মেলাও, ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।